আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহ। আমার নাম হচ্ছে খন গোলাম গাউস। আমি একজন হিজামা স্পেশালিস্ট এবং পিএমপাইআর একজন ছাত্র, অ্যালিওপ্যাথি কোর্স করছি, primary health care provider course, এবং কিছু কবিরাজি করি, ঝাড়ফুঁক বিষয়ে তদবির করে থাকি। এটা হচ্ছে আমার পরিচয়। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি এই দুনিয়াকে সৃষ্টি করেছেন, তার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি একজন গ্রামীণ চিকিৎসক, আমার নাম গোলাম গাউস। আমি সুরুলিয়ায় মাদ্রাসায় পড়াশোনা করেছি, তারপর থেকে আমি এই চিকিৎসায় অন্তর্ভুক্ত। আমি অ্যালিওপ্যাথি, আয়ুর্বেদিক এবং জড়িবুটি, গাছগাছড়া, কবিরাজি সম্পর্কে কিছু চিকিৎসা করেছি, তার বেনিফিট অসাধারণ। গাছের যে একটা ক্ষমতা, শক্তি অপূর্ব, অপরূপ, যেগুলো একদম কারেন্টের মতো কিছু কিছু বেনিফিট পেয়েছি রোগের ওপরে। যাই হোক, আমি মূল বক্তব্যের দিকে এগিয়ে যাই। আজকে আমি আপনাদেরকে হিজামা সম্পর্কে কয়েকটি কথা বলবো। আমার বাস্তব জীবনে, আমার চিকিৎসার জীবনে হিজামা কি কি উপকার পেয়েছি, বেনিফিট পেয়েছি, এই সম্পর্কে কিছু কিছু কথা বর্ণনা করব। যেমন আমি হাদিসে পড়েছি যে হিজামার অনেক উপকারিতা আছে, ব্যথা, বেদনা, বাত। এবং আল্লাহ রসুল হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে হিজামা হচ্ছে তোমরা পৃথিবীর বুকে যত রকমের চিকিৎসা অবলম্বন করো, ইউনানি, আয়ুর্বেদিক, অ্যালিওপ্যাথি, হোমিওপ্যাথি, গাছগাছড়া, তার থেকে হিজামা হচ্ছে সর্বশ্রেষ্ঠ চিকিৎসা পদ্ধতি। Hijama is the best treatment. হিজাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ চিকিৎসা পদ্ধতি। সেটা আরবি ভাষা যেটা আল হাজম থেকে হিজাম এসেছে, ইংরেজিতে কাপিং থেরাপি বলা হয়, বাংলাতে সিঙ্গা লাগানো বলা হয়।
আমরা এর উপকারিতা, হিজামার বেনিফিট সম্পর্কে অনেক কিছু পড়েছি। মাজার ব্যথা, ঘাড়ের ব্যথা, পায়ের ব্যথা, সেক্সুয়াল প্রবলেম, ইউরিক অ্যাসিড অ্যালার্জির সমস্যা, এই যে ডিজিজগুলো আছে, এই যে ব্যাধিগুলো, রোগগুলো আছে, যেগুলো ক্রনিক বা দীর্ঘদিন ধরে মাইগ্রেনজনিত ব্যথা, স্কিন প্রবলেম, দাঁত, হাজা, চুলকানি, খজলি, বিভিন্ন সমস্যা, ঘা পচা, যেগুলো শুনেছি এই সমস্ত রোগগুলো চিকিৎসা হয় হিজামার মারফতে বা হিজামার মাধ্যমে এগুলো সম্পূর্ণভাবে নিরামূল নির্মূল করা সম্ভব। তাই আমার বাস্তব জীবনে কয়েকটি কথা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আমার বাস্তব জীবনে যেগুলো উপলব্ধি করেছি বা যে সমস্ত বেনিফিটগুলো আমি নিজে পেশেন্টকে অ্যাপ্লাই করে আমি পেয়েছি, সে সম্পর্কে আমি কিছু কথা বলবো। যেমন দীর্ঘদিন কয়েক বছর আগে আমি, মোটামুটি কয়েক বছর বললে ভুল হবে, বছরখানেক আগে আমি একটা পেশেন্টকে দেখেছিলাম, তার পায়ে ঘা হয়ে গেছিল, সব সময় রস চোয়াত। আমি তাকে হাই অ্যান্টিবায়োটিক দিয়েছিলাম এবং তিনি ভালো ভালো কোয়ালিফাইড ডক্টরের কাছে গিয়েছিলেন। তিনারও যথেষ্ট তাদের সাধ্যমতো তার চেষ্টা চিকিৎসা করেছিলেন। তবুও সে পেশেন্টের কোনো রকমভাবে সাত আট মাস ধরে হাই অ্যান্টিবায়োটিক পড়ার পরেও বিভিন্নজন বিভিন্ন ডক্টর দিয়েছিলেন, অ্যামক্স ক্ল্যাভাম ছশো পঁচিশ আরও ইঞ্জেকশন দিয়েছিলেন, তবুও সেই ঘা নির্মূল হয়নি। আমিও কয়েকটা তাকে অ্যান্টিবায়োটিক অ্যাপ্লাই করেছিলাম, তবুও তার বেনিফিট সঠিক আমি পাইনি। শেষবেলায় আমার মাথায় খেললো যে হিজামা যদি আমি অ্যাপ্লাই করি, হিজামাটার বেনিফিট কেমন পাওয়া যেতে পারে। আমি তো এই সম্পর্কে পড়েছি এবং ডক্টর কাছে প্র্যাকটিস করেছি। আমি যেমন ডক্টরের কাছে, ডক্টর রিয়া আলীর কাছে, স্যারের কাছে প্র্যাকটিস করেছি। তিনি আমাদেরকে খুব সুন্দরভাবে, দক্ষভাবে এবং হাতে কলমে প্র্যাকটিস করে বুঝিয়ে দিয়েছেন যে হিজামাটা কাজ কিভাবে করে এবং হিজামার উপকারিতা কী। আমি তার জন্য দোয়া করব, আল্লাহ পাক তাকে অনেক হায়াত দারাজ করুক, সুস্থ রাখুক এবং শিফায়ে কুল্লিয়া কামেলা আজেলা দাইমা নসিব করুক এবং তার ফ্যামিলিকে আল্লাহ পাক ভালো রাখুক এবং তার উপর থেকে আসমানি বালা জমিনে বালা আল্লাহ পাক উঠিয়ে নেক, যাতে না দেয়। তিনি আমাদেরকে খুব সুন্দরভাবে শিখিয়েছেন।
তো আমার মাথায় ঘুরল যে আমি হিজামা যদি অ্যাপ্লাই করি, সে পেশেন্টটার উপরে একদম ক্ষত হয়ে গেছিলো, ঘা রস চোয়াত, তাহলে কেমন হতে পারে, তার বেনিফিটটা কেমন পেতে পারি। আমি এই চিন্তা ভাবনা করে তাকে আমি সাজেস্ট করলাম হিজামা করার জন্য। আমি পরপর তিনবার তার পায়ের ওপরে হিজামা অ্যাপ্লাই করি। আল্লাহর অশেষ রহমতে, অশেষ কুদরতে আমি নিজে মিরাক্কেল হয়ে গেছি। আমি নিজে আশ্চর্য হয়ে গেছি যে হিজামা এত দ্রুত একটা ঘাকে, একটা ক্ষতকে দ্রুত সেরে তুলতে পারে। আমি নিজে অবাক হয়ে গেছি। সে পেশেন্টটা দিন কুড়ি বা পঁচিশ থেকে সাতাশ দিন, খুব বেশি হলে এক মাসের মধ্যে একদম ফুল তার শরীর, পায়ে যে ক্ষত, ঘা, রক্ত, এই চুয়াতো, পুজ চুয়াতো একদম সম্পূর্ণ শুকে গেল। এই বেনিফিটটা আমি নিজে পেয়েছি। তারপরেও আমি হিজামার জন্য একজন স্কিন ডিজিজের ওপরে অ্যাপ্লাই করেছিলাম। তার মাথা থেকে পা পর্যন্ত একদম চামড়া বিনে যাওয়ার মতো হয়ে গেছিল, র্যাশ বেরিয়েছিল, একদম চামড়া দেখার মতো ছিল না। যদি ছবিটা আমার কাছে থাকতো তাহলে আপনাকে দিতাম, আমি ছবি তুলে নিতাম। তো একদম দেখার মতো ছিল না, তার পরিস্থিতি এতটাই খারাপ ছিল। আমি তার জন্য তাকে হিজামার জন্য সাজেস্ট করলাম, তিনি হিজামা নিলেন, অ্যাপ্লাই করলেন। আমি তার জন্য তাকে হিজামা অ্যাপ্লাই করলাম। আল্লাহ রহমতে সে পেশেন্টটা দেড় মাসের মধ্যে সুস্থ। পরে আবার একটা পেশেন্টের আমি ওপরে আমি হিজাম অ্যাপ্লাই করেছিলাম। আপনাকে কয়েকটা ছোট ছোট আমি কয়েক সেকেন্ডের হিজামা অ্যাপ্লাই করার ছবি বা ভিডিও এই ভিডিওর মধ্যে আমি দিয়ে দেব, এগুলো আপনারা দেখবেন। আমার বলার উদ্দেশ্য যে হিজামাটা বাস্তবে কতটা কার্যকরী। তো সে পেশেন্টটা আমার কাছে এসেছিল মাজার প্রবলেম নিয়ে এবং সেক্সুয়াল প্রবলেম নিয়ে। তাকে আমি সাজেস্ট করলাম হিজামা করুন। তিনি মাজা ভাঁজ হতে পারতেন না ঠিকঠাক, ভাঁজ হলে আর দাঁড়িয়ে হট করে দাঁড়াবে সেটা পারতেন না, খুব কষ্ট হতো তার। পেশেন্টের বয়স মোটামুটি সাঁইত্রিশ হবে, সাঁইত্রিশ। তো সে পেশেন্টটা আমার কথা মতো হিজামা করলেন। হিজামা করার পরে মোটামুটি এক সপ্তাহ তাকে জিজ্ঞাসা করলাম যে ভাই আপনি কেমন আছেন? সে বলল এখনও বেনিফিট পাইনি। দিন দশেক পর তাকে আমি জিজ্ঞাসা করলাম ভাই আপনি এখন কেমন আছেন? তখন সে বলল ভাই আমার সত্তর থেকে আশি পার্সেন্ট ব্যথা আউট হয়ে গেছে, আর নেই। আমার যে মাজার সমস্যা, যে প্রবলেমটা ছিল, যে মাজার প্রবলেমটা নিয়ে আমি ভুগছিলাম, একদম খুব কষ্ট পেতাম, অস্বস্তি ভাব হতো, সেটা আমার সত্তর থেকে আশি পার্সেন্ট নেই ভাই, আমি আবার হিজামা করতে চাই, আপনি আমাকে আরেকবার হিজামা করিয়ে দেন। আমি তাকে আবার বললাম হিজামা করুন, তিনি আবার করলেন। তারপরে তাকে জিজ্ঞাসা করলাম এক সপ্তাহ পর, ভাই আপনি কেমন আছেন এখন? সে পেশেন্টটা নিজের মুখে আমাকে বলেছে যে ভাই আমি একদম ফুল একশোতে একশোই সুস্থ আছি, একশোর মধ্যে একশোই ভালো আছি। এরকম আমি হিজামা কয়েকটা পেশেন্টের উপরে অ্যাপ্লাই করেছিলাম, কয়েকটা। তার বেনিফিট এত সুন্দর, তার উপকারিতা এত ভালো, আমি নিজে নিজে উপলব্ধি করেছি। এটা পেশেন্টে কথা বলতে গেলে ভাইজান বলতে বলতে মোটামুটি অনেক দেরি হয়ে যাবে, অনেক লেট হয়ে যাবে, অনেক সময় লেগে যাবে, তার জন্য এত কিছু আমি আর বলছি না। তো যাই হোক, আরেকটা কথা বলি, হিজামা আমার নিজের শরীরে তিনবার অ্যাপ্লাই করেছি। দুই হাঁটুতে বসিয়েছিলাম, আমার কোনো প্রবলেম ছিল না, তবু আমি বসেছিলাম যাতে আমি আগামী দিনে সুস্থ হতে পারি, কোনো প্রবলেম না। আমার একটা দুটো সমস্যা ছিল, যেমন আমার মাঝে মাঝে মাথার যন্ত্রণা হতো, মাঝে মাঝে। আমি মাথায় হিজামা অ্যাপ্লাই করলাম, আল্লাহর রহমতে খুব সুস্থ এবং ভালো আছি। আমার আর একটা সমস্যা ছিল নিজের, সেটা হচ্ছে শীতের সময় যদি আমি রোদ্রে বেরোতাম তাহলে আমার শরীরে একটা অ্যালার্জি ভাব তৈরি হতো, গা চুলকাতো, খুদি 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 আপনার গুঠি বসন্তর মতো, চিকেন পক্সের মতো খুদি খুদি বেরোতো স্কিন থেকে। আমি অস্বস্তি হতাম, লাল হয়ে যেত জায়গাটা। আমি হিজামা অ্যাপ্লাই করলাম পিঠে, সমস্ত পিঠের উপরে গোটাটা, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি এখন, খুবই ভালো আছি। তাই ভাই যদি আপনারা হিজামা কেউ করাতে চান, আমার কথার উপরে না, এটা হচ্ছে আল্লাহ রসুলের চিকিৎসা পদ্ধতি। আপনি একবার দেখুন, আল্লাহ রসুলের জবান থেকে যেটা বলেছে কোনোদিন সেটা মিথ্যা হতে পারে না। তিনি চিকিৎসকের চিকিৎসক ছিলেন, বিজ্ঞানীর বিজ্ঞান ছিলেন, তিনি তিনি আল্লাহ পাক তাকে স্বয়ং জ্ঞান দান করেছিলেন। তাই ভাই সব আমি বলতে চাই, আপনারা একবার আসুন। যারা দীর্ঘদিন ধরে মাজার ব্যথা, ঘাড়ে ব্যথা, পায়ের ব্যথা, থাইরয়েড গ্রন্থির সমস্যা, অ্যালার্জি, চুল পড়ার সমস্যা, অ্যালোপেশিয়া, ডেন্ড্রোফ, হেয়ার ফল নিয়ে ভুগছেন বা স্কিন ডিজিজ নিয়ে ভুগছেন, তারা একবার আমার কাছে আসুন, হিজাব অ্যাপ্লাই করুন। আশা করছি ইনশাআল্লাহ আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। বাতের জন্য আর কোথাও ছুটতে হবে না, ব্যাঙ্গালোর, চেন্নাই যেতে যাওয়ার প্রয়োজন নেই। আপনারা আমার কাছে একবার আসুন, আমার নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করবেন এবং হিজামা অ্যাপ্লাই করুন। এটা হিজামা অ্যাপ্লাই করলে আপনার কী হচ্ছে, আপনি আগামী দিনে সুস্থ থাকছেন, আপনি আল্লাহ রসুলের সুন্নতে একটি আমল করলেন, দ্বিতীয়ত আপনি সুস্থ থাকছেন, রোগ থেকে বেরিয়ে আসতে পারছেন।
হিজামার মূল কাজই হচ্ছে আপনার রক্ত দূষণ না হওয়া। রক্ত থেকে যে সমস্ত আপনার বদ রক্ত, খারাপ রক্ত, দূষিত রক্ত, রক্তের সঙ্গে যে সমস্ত জিনিস মিশে থাকে, মিশ্রণ থাকে, সেগুলোকে বের করে রক্তকে পিউরিফাই করা, রক্তকে ফিল্টার করার নাম হচ্ছে হিজামা। তাই আসুন আপনারা হিজামা করুন, সুস্থ থাকুন। যদি ভালো লাগে আমার চ্যানেলে আসবেন, সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন নিয়মিত ভিডিও ইনশাআল্লাহ। স্বাস্থ্য জীবন, আপনি কেমন সুস্থ থাকবেন, কিভাবে চললে আপনি ভালো থাকবেন, এই বিষয়ে পরবর্তী ইনশাআল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার মেন উদ্দেশ্য ভিডিওটা হাই ফাই বাড়ানোর জন্য না, আমার মেন উদ্দেশ্য আপনারা যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন, এই থাকেন, অবশ্যই জানাবেন। এবং যারা হিজামা অ্যাপ্লাই করেছেন তারা কেমন আছেন না আছেন অবশ্যই আমার এই কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা হিজামা করে বেনিফিটটা কী পেয়েছেন। যাই হোক, আমার নাম্বার স্ক্রিনে সব দিয়ে দেবো। ঠিকানা, আমার ঠিকানা হচ্ছে অচিনতলা, ইটভাটার পাশে, থানা ডোমকল, জেলা মুর্শিদাবাদ। আপনারা আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখানে যে চিকিৎসাটা আপনার হলো, এই চিকিৎসাটা কেমন মনে হচ্ছে আপনার?
আপনার আমার এই চিকিৎসাটা যেটা করা হলো সেটা থেকে খুবই আমি আরাম পেয়েছি। হ্যাঁ, খুব সুস্থ অনুভব হচ্ছে আমাকে নিজেকে, পিঠের দিকে হুম ব্যথা যেগুলো ছিল আমার মাজাতে।
তাহলে এটা কি সবারই জন্য প্রযোজ্য?
এটা সবারই জন্যই প্রযোজক আছে, সবাই করতে পারে এটা, ছোট বড় সবাই করতে পারে।
তারপর এটা আল্লাহ রসুলের সুন্নতে
হ্যাঁ, এটা আমাদের দিনের নবী তিনি শিক্ষা দিয়েছেন আমাদেরকে যে হিজামা করলে হাদিস থেকে হিজামা করা যায় বা করা যাবে।
বেনিফিট উপকার পেলেন সে সম্পর্কে বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি। সেটা হলো কি, হিজামা বিষয়ে আপনারা অনেকে অবগত আছেন, অনেকেই অবগত নন। যে সমস্ত ভাইরা অবগত আছেন তাদেরকে মুবারকবাদ জানাই, আলহামদুলিল্লাহ। আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি যে হিজামা করা এটা একটা সুন্নাতে নববী। আর এই সুন্নত যদি আদায় করা হয় তাহলে পরে এক তো সুন্নত জিন্দা করা হলো, আর দ্বিতীয়ত এর বহুত বেনিফিট আছে, এর অনেক উপকারিতা আছে। সেই সমস্ত উপকারিতাগুলির মধ্যে থেকে যেমন রক্তের মধ্যে বিভিন্ন রকমের বিষক্রিয়া থাকে, সেগুলোকে নির্মূল করা এবং বিভিন্ন রোগ প্রতিরোধকে দূর করার জন্যে এই হিজামাটাকে করা। আর আমি নিজেও হিজামাটা করলাম, এই জন্য করলাম যে রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের সুন্নাত, আর তার সাথে সাথে এই সুন্নাতের সাথে সাথে আর একটা উপকার হলো, সেটা হলো কি রোগ থেকে মুক্তি এবং আরোগ্য লাভ। তো সেই জন্যে আপনাদেরকে বলবো, আমাদের ভাই আমাদের মৌলানা হ্যাঁ, গুলাম গাউস সাহেব, উনি একটা হিজামা সেন্টার করেছেন অচিনতলা বাটিকামারি ভাটার পার্শ্বে। যদি আপনাদের কারোর ইচ্ছা হয়, মন চায় যে হিজামাটা করাবো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত আদায় করব এবং তার সাথে সাথে রোগ থেকে মুক্তি লাভ করব, তো তারা এটা করতে পারেন। আমি নিজে করে উপকৃত, আবার করব ইনশাল্লাহ আগামীতে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকেই হিজামাটা করা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নতটা আদায় করা তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
বিশ্বনবীর শেখানো পদ্ধতিগুলো আমরা মানি। পেটে ব্যথা, মাথায় ব্যথা, ওই গ্যাস্ট্রিক আলসার, খালি রোগ আর রোগ, রোগ আর রোগ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজামা করতেন। কি করতেন? হিজামা মানে হচ্ছে সিঙ্গা, যেটা ইংরেজি।
আপনি কি বাত, সায়েটিকা, স্পন্ডালাইটিস, মাজার ব্যথা, ঘাড়ের ব্যথা, হাঁটুর ব্যথা, মাথার যন্ত্রণা, ইউরিক অ্যাসিড, চুল পড়ার সমস্যা, থাইরয়েড, মেয়েদের অনিয়মিত মাসিক ও সাদাস্রাবের সমস্যা, আরও পেটের যাবতীয় সমস্যা নিয়ে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়।
হিজামা মানে হলো সিঙ্গা লাগানো। আমরা ছোটবেলায় দেখছি মা চাচিরা সিঙ্গা লাগায়। এখন আলহামদুলিল্লাহ হিজামা শব্দটাই পরিচিত হয়ে গেছে, এটা হাদিসে বর্ণিত হয়েছে এমন একটা শব্দ হিজামা। এবং এটাকে আধুনিক চিকিৎসায় আপনার কাপ থেরাপি বলে, কাপিং থেরাপি বলে, এই জাতীয় নাম আছে। এই হিজামাটা সুন্নাত এবং বিলুপ্ত হওয়া সুন্নাত। অনেক তরুণ ভাইয়েরা এবং বিভিন্ন শ্রেণী পেশার ভাইয়েরা এই সুন্নাহকে নতুন করে জিন্দা করার উদ্যোগ নিয়েছেন ঢাকায় বিভিন্ন জায়গায়। এটা অ্যাপ্রিসিয়েট করার মতো আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী বর্ণিত হাদিসে বলেছেন, তিনটি কাজের মাধ্যমে মানুষ চিকিৎসা গ্রহণ করে থাকে। এর মধ্যে একটা তিনি নিষেধ করেছেন, সেটা হলো যে আপনার লোহা তাতায়া গরম করে তারপরে গায়ে সেক দেওয়া, গরু টরুকে আগে দিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন। আর মধু এবং হিজামা, সিঙ্গা লাগায়া শরীরে যে দূষিত রক্ত আছে সিঙ্গার মাধ্যমে, কাপিং থেরাপির মাধ্যমে, কাপ থেরাপির মাধ্যমে সেই দূষিত রক্তগুলো বের করে ফেলে চিকিৎসা করা, এইটার ব্যাপারে তিনি বলেছেন এর মধ্যে আরোগ্য আছে। এবং বিশেষ করে মানুষের বিভিন্ন বড় বড় ব্যাধি থেকে রক্ষার জন্য হিজামা এটা উপকারী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আরোগ্য আছে, তার মানে এটা আল্লাহর পক্ষ থেকে ওহীপ্রাপ্ত একটা ট্রিটমেন্টের একটা পদ্ধতি, যেটা আমাদের থেকে হারিয়ে গেছে।
কাঁদবে তোমার ছেলে। রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে রব্বির হামহুমা বলে কাঁদবে তোমার ছেলে। সেই দোয়াটাই প্রভুর কাছে সেই দোয়াটাই প্রভুর কাছে সবচেয়ে বেশি প্রিয়। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। তোমার জানা যাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে। তোমার জানা যাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে। সেই সুযোগটা তোমার বেলায়, সেই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও।